আজকে তো টাহা দিয়ে নি, টাহা দেবো আজকে।
有人，
তুই বড় ভাই তো আজকে বাঁচিয়ে গেলি, না হলে তোর ছেটা তোরা লাল শাক বুনিয়ে দিতাম। ওই হৃদয় দা, হৃদয় দা, ওই টাহা দে, স্যার প্রাইভেটের টাহা চাচ্ছে, টাহা না দিলি বলে পড়তে দিবি না।
কি হয়েছে? তুই কি আদৌ প্রাইভেট পড়িস? দেখ সেদিনও তো নিয়ে গেলি টাহা, কলি যে স্যারের টাহা দেবো, সেই টাহা দিস নাই।
সে তো দুই মাস আগের টাহা, সে মাস চলে গেছে কবে, দুই মাস আগের টাকা দিলে সেই দিন, তাই এই নতুন জানুয়ারি মাসের টাকা দিবা না? স্যার কয়েছে যে টাকা না দিলি বলে পড়াবি নি।
স্যার কয়েছে টাহা না দিলি পড়াবি নি, তা তোর পড়ার কোনো মানে হয়? পড়ার দরকার নাই তো। তুই তো যে পড়া লেখা করিস, প্রাইভেটের টাকা তো দৈনিকই নিয়ে যাস, কিন্তু তোর তো কোনো কামের কাম আমি দেখিনি, ফেল করেই তো বসে থাকিস। তাই এত প্রাইভেট পড়ে কি করিস? তুই কি আদৌ পড়িস না ওই টাকা নিয়ে ওই কফি শপে যায় বিড়ি ফুকিস? আরে সত্যি করে কদিনই কি করিস তুই?
有人，
আজকে তোর স্যারের কাছ থেকে লিখিত নিয়ে আসবি, টাকা চাইছে, তারপরে তোর টাকা দেবো, নয় তোর টাকা পয়সা দেওয়া নাই। তুই আমি জানি তুই কফি শপে যাস, নয় ওই পার্কে যাস সেরি মেরি নিয়ে। তোরে ব্যবসা তো ভালো না, টাকা পয়সা দিতে পারবো না, ওই পরে গা নয় না পরে গাদা।
দেখ হৃদয় দা, ভালো করে কথা কস কিন্তু, আমি কিন্তু বিড়ি টিড়ি খাওয়া বাদ দিয়ে দিছি মেলা আগে, তুই কিন্তু বিড়ি খাওয়ার কথা কবি নি। আর ওই মাঝে মধ্যে কফি শপে যাই, ওই দুধ চাটা খাওয়া লাগে বুঝিস নিয়ে। এছাড়া ও বিড়ি সিগারেট আমি কিছু খাইনি, আমি ভালো হয়ে গেছি। আর গার্লফ্রেন্ড তো দূরে থাইলো, গার্লফ্রেন্ডই নাই তা পার্কে ঘুরতে নিয়ে যাবো কি? এইসব ফাউল কথা কিন্তু আর ফের কবি নিয়ে। তুই টাকা দিলি দে, না হলে আমি চলে গেলাম।
তোমার টাকা দেবো পিটির পার আইগো আইসু, কামের বেলায় তোমার ঠাপাই নিয়ে যায় না। এই সকালে যদি আসতি কামটুক আমার সাথে করে দিতি, তাই তোর টাকা দিবার পারতাম না। তুই তা না করিয়ে তুই এলেও আইসিস এখন টাহা সাথে, তোর টাকা দেবো, আয় কাছে আইগো, আয় আয় আয়, তোর আগে টাকা দিয়ে নি আয়। আজকে তোর টাকা দিয়ে নি, দাঁড়া, তোর টাকা দেবো আজকে। পিটির পার ফালার শয়তান, কামের বেলায় গুড় নয়, খালি টাহা টাহা না। দাঁড়া, ওই দাঁড়া, তোর আজকে আগুন ধরা পুরা দেবো শালা শালা। তুই যাবি কনে আজকে? তোর সারা আমার ডাবরা নিয়ে বেড়াবো। তুই যাবি কনে আজকে? হ্যাঁ, তোর আজকে কোনো ছাড় নাই, তোর কামের বেলায় জুত নাই, খালি টাহা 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 সময় তোমার মনে পড়ে তাই না? আর কামের কথা খালি মনে পড়ে না, খালি আইলাল ঘুরিস কে? একাদশী থাকিয়ে আজকে তোর পাশ আমার এম্মা দরুন লাগলো। তুই আজকে বাড়ি ঢুকিস, এমনিতেই ওষুধ মষুধ দিতে কষ্ট হয়ে গেছে, আবার তোর এখন পাঁচ পাঁচ দড়ি হয়ে আমার মনে হচ্ছে গায়ে জ্বলে উঠে গেছে। তুই আজকে বাড়ি ঢুকিস, তোর বাড়ির বাদ বন্ধ, টাহা আবার পড়ালেখা সব বাদ, কোনো কিছুই হবে না তোর আর।
有人。
তুই বড় ভাই তো আজকে বাঁচিয়ে গেছিস, নাহলে তো সেটা চড়া লাল শাক বুনিয়ে দিতাম।
有人，
শালা জারি কয় কি দেখো বলে শাক বুনবে, লাল শাক। দাঁড়া তো, লাল শাক বুনাচ্ছি, দাঁড়াস।
这你别笑。